Hello guys, welcome back to my new vlog. তো আজকে আমি যাব নাটঘাটের ভিতরে zorka তে, কারণ children's day উপলক্ষে ম্যাম আমাদেরকে নিয়ে যাবে নাটঘাটের ভিতরে zorka তে। তো সেখানে যাই কি খেলাম আর ওই অ্যাড্রেসটা তোমাদের জন্য সারপ্রাইজ থাকবে। তো চলো এখন যাওয়া যাক। আরেকটা জিনিস গাইজ, দাঁড়াও দাঁড়াও, দেখো রেডি হয়ে গেছি আমি, টুপি পরে নিয়েছি, একটু পরে মাস্ক লাগাবো। আর দেখো আমার ড্রেস তোমাদেরকে ভালো লাগছে কিনা। তো চলো এখন যাওয়া যাক। তো গাইস আমরা ম্যামের সঙ্গে দেখা করলাম, আর এই যে আমার সব বন্ধুরা, এ আর এ আগে আমার সঙ্গে কমেডি ভিডিও বানাতো, কোনো কারণবশত সে আমাদেরকে কমেডি ভিডিও ছাড়তে হয়েছে, তাই আমরা এখন ব্লগ করতেছি। তো দেখো আরো ম্যামরা আসতেছে আমাদের এখানে, তো এরা হাসাহাসি করতেছে। গাইস এগুলো সব আমার বন্ধু হয়, খালি এটা আমার ভাই হয়। তো চলো রাস্তায় দেখা যাক।
তো গাইস আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তাটা কত সুন্দর, লাইট শুরু হয়ে গেছে। আমরা টোটোতে বসে যাচ্ছি এখন। তো রাস্তাটা তোমরা দেখো আর এনজয় নাও। তো চলো আমরা এখন যাই, তোমরা এখন রাস্তাটা দেখতে থাকো।
তো ফাইনালি আমি চলে আসলাম zorka ক্যাফেতে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে উপরে লেখা আছে zorka ক্যাফে। এটার ভেতরে যাবো এখন আমরা। তো এটা জোরকোর মেনু, দেখতেই পাচ্ছ, ভালো করে দেখে নাও জোরকোর মেনুটা। এই পেজটা উল্টালো, অনেকজন টেস্ট করছে জোরকোকে। এটা আমাদের ম্যাম খুবই ব্যস্ত আছে আজকে। আর এই সব ছেলেরা এসেছে, গোটা ক্যাফেটাই বুক করা হয়েছে।
তো এখন তোমরা সঙ্গের সঙ্গে এনজয় নাও।
তো ফাইনালি গাইস party শেষ হয়ে গেছে, এখন আমরা গ্রাউন্ডে বসে আছি। গ্রাউন্ডটা কত সুন্দর তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো। এখানে দুটি দোলনা আছে আর সামনে আছে টাটা 1 NG, এদিকে নাটখাট আছে। আর এটা হলো রায়গঞ্জের ভিতরে শিলিগুড়ি মোড় পার করে, শিলিগুড়ি মোড় পার করে টাইটেন যে দিক থেকে ঢুকে এসে সেই দিকের গলিতে তোমরা আসতে চাইলে আসতে পারো। খুব ভালো খেতে, যেগুলো যেগুলো খেলাম আমরা, বার্গার খেলাম, মজিতো খেলাম এবং অনেক কিছু খেলাম, সব কিছু এখানকার ভালো। তোমরা চাইলে আসতে পারো। এটার নাম হচ্ছে, গুগলে সার্চ করবে zorka ক্যাফে, চলে আসবে। ভিতর থেকেও অনেক সুন্দর, গোটা ক্যাফেটাও বুক করতে পারো তোমরা। ভিতর থেকে তোমাদেরকে দেখাই দিচ্ছি একবার। এদিকে বসার কত সুন্দর জায়গা আছে এখানে, তো একটা সুন্দর জায়গা এখানে, নিরিবিলি জায়গা, কত সুন্দর ভিডিও বানানোর জন্য। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, রাস্তা দিয়ে টোটো আমাদেরকে এখানে নামাই দিয়েছে।
হ্যালো গাইস, আমরা এখন বাড়ি যাচ্ছি, রাস্তা দিয়ে এখন যাচ্ছি।
এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা বাড়ি। তো ফাইনালি আমি বাড়িতে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching, bye bye.